আসসালামু আলাইকুম। তো এই যুগে আপনি যদি যে কোনো একটা বি- জিনিস সম্পর্কে না জানেন, তথ্য আপনার কাছে না থাকে, সবাই আপনাকে ঠকাবে। তো এর জন্য আপনি যদি ভূমি এক্সপার্ট হইতে চান, আপনার জন্য আমরা কিছুদিন বিরতির পরে নিয়ে আসলাম ভূমি এক্সপার্টদের জন্য আমাদের স্পেশাল ভূমি এক্সপার্ট কোর্স। এখানে মূলত আমরা বারোটা ক্লাসের মাধ্যমে আপনাদেরকে ভূমি বিষয়ক যেই ওভারভিউটা দরকার পড়ে, আপনি যে পেশায় থাকেন, আইনজীবী হন, শিক্ষানবিশ আইনজীবী হন, কোনো আইন রিলেটেড বিভিন্ন জিনিসের সাথে যুক্ত থাকেন, আপনার জন্য কোর্সটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা একটু দেখার চেষ্টা করি যে কি কি জিনিসগুলো আছে এই জায়গায়। আমরা যেই যে জিনিসগুলো আপনাদের সামনে নিয়ে আসতেছি, তো তার আগে বলে দেই যে এটা আমাদের আগামী রবিবার থেকে শুরু হবে, চব্বিশ আট দুই হাজার পঁচিশ থেকে শুরু হচ্ছে। অতএব সময় আছে কয়েকদিন, আপনি মানসিকভাবে প্রস্তুতি নিতে পারেন। সর্বপ্রথম আমাদের এক নম্বর ভিডিওতে থাকবে দলিল রিলেটেড যত কিছু আছে। দেখেন, দলিল রিলেটেড যদি আমরা আলোচনা করতে চাই, দশ ঘন্টার ভিডিও তৈরি করা যাবে। এখন আমরা এই নির্যাসটা চাই, মূল কথাটা চাই। আপনাদেরকে আমরা হ্যান্ড নোটের মাধ্যমে মূল জিনিসগুলো তুলে ধরবো, প্লাস বুঝিয়ে দিব, আপনি প্রশ্ন করতে পারবেন। আর ওই হ্যান্ড নোটটা আপনি প্রিন্ট করে রাখতে পারবেন, আপনার কাজে আসবে। যখনই আপনি ভুলে যাবেন, ওইটা দেখলে আপনি রিকল করতে পারবেন যে একটা দলিল কিভাবে নিবন্ধিত হবে, দলিল কত প্রকার হইতে পারে, খরচটা কোথায়, ভুল হইলে কি করব, কোথায় রেজিস্ট্রেশন করব, রিজেক্ট হইলে কি হবে, সার্টিফাইড কপি কোথায় পাবো, বাহান্ন ধারা রসিদ হারিয়ে গেলে কি হবে। অর্থাৎ দলিল রিলেটেড যা কিছু আছে সব কিছু আমরা একসাথে আপনাদের সামনে নিয়ে আসব। দুই নম্বরে হচ্ছে খতিয়ান সংক্রান্ত যা কিছু আছে, সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান, খতিয়ান চিনা, খতিয়ানের অংশ চিনা, সব কিছু এটার মধ্যে অন্তর্ভুক্ত থাকবে। এটা ছাড়া একটা নকশা কিভাবে তৈরি হয়, নকশার তৈরি সংক্রান্ত প্রসেসগুলা, এরপরে নামজারি রিলেটেড আরও অসংখ্য জিনিস আছে, টোটাল জিনিসগুলো অন্তর্ভুক্ত থাকবে। একটা দেওয়ানি মামলা আসলে কখন দায়ের করব, কিভাবে দায়ের করব, এই জিনিসগুলো রিলেটেড আপ টু ডেট তথ্য থাকবে। এটা হচ্ছে মালিকানা বা ওনারশিপ যাচাই রিলেটেড আমাদের যাবতীয় কিছু আমরা অন্তর্ভুক্ত করার চেষ্টা করব। সরাসরি আমরা পাওয়ার অফ অ্যাটর্নি আইন এবং বিধিমালার আলোকে আপনাদের জন্য কম্বাইন প্যাকেজ তৈরি করব যে এই আইনের অধীনে আমরা কি পেতে পারি। আর এই যে বারোটা যে আমাদের আপনাদের সামনে আমরা তুলে ধরতেছি, এই বারোটা টোটালটা আমরা কম্পোজ করে একটা পিডিএফ আকারেও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর যারা এই কোর্সে অংশগ্রহণ করবেন না, তাদের সারমর্মটা বাজার থেকে আপনি কিনতে পারবেন ভূমি এক্সপার্ট, সাতকাহন ভূমি এক্সপার্ট হিসাবে। তো এই ক্লাসের উপর ভিত্তি করে আমরা ওই পিডিএফটা তৈরি করব ইনশাল্লাহ। আপনারা অবশ্যই অবশ্যই দোয়া করবেন যাতে আমরা কাজটা করতে পারি। আর বাজারে আমাদের সাতকাহন বইটা পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে নিতে পারেন। ভূমি বিষয়ক যে ভূমি অপরাধ বিষয়ক যে আইনগুলো আছে, এই আইনগুলোর কম্বাইন প্যাকেজটা আমরা তুলে ধরব। সম্পত্তি হস্তান্তর বিষয়ক যে আইনটা আছে, এর কম্বাইন প্যাকেজটা আমরা এখানে তুলে ধরব। এটা ছাড়া আমাদের রেজিস্ট্রেশন আইন, রেজিস্ট্রেশন বিধিমালা, রেজিস্ট্রেশন ম্যানুয়াল, আর কি পরিপত্র আছে আপ টু ডেট, এই জিনিসটা তুলে ধরব।
এটা ছাড়া একজন বেসিক মানুষ হিসাবে আমরা সম্পত্তির পরিমাপটা কিভাবে বুঝবো, মূল তিন চারটা সূত্র আমরা বোঝার চেষ্টা করব, পেন্টাগ্রাফ কি কাজ করে সেগুলো একটু বোঝার চেষ্টা করব। আর ফ্ল্যাট ক্রয় বিক্রয় সংক্রান্ত যাবতীয় জিনিসগুলো, যে রিয়েল এস্টেট জিনিসটা কি, কিভাবে বিনিয়োগ করা যায়, কিভাবে করলে ঠকবো না, মালিকানা যাচাই কিভাবে করব, কিভাবে আমরা রিয়েল এস্টেটের মাধ্যমে আমরা অ্যাসেট তৈরি করতে পারি। আর সবার উপরে ফ্রি ক্লাস যেটা আমাদের থাকবে, এইটা আমরা শুক্রবারে নেওয়ার চেষ্টা করব। আমাদের উপমহাদেশের ভূমি ব্যবস্থা আমরা চারশো বছরের ইতিহাস তুলে ধরার চেষ্টা করব, ওইটাতে সবাই আমন্ত্রিত থাকবেন। কোর্স ফিটা দেখেন আমরা আড়াই হাজার টাকা রেখেছি, কারণ হচ্ছে দেখেন অনেকের কাছে আড়াই হাজার টাকা অনেক মনে হবে, আমরা জানি বাংলাদেশের ক্ষেত্রে অনেক। তবে দেখেন আপনি যখনই কোনো ভূমি সমস্যায় পড়েন আইনজীবীর কাছে গিয়ে আপনি দুই দুই দশ বিশ হাজার টাকাও খরচ হয়ে যায়। তারপরেও আপনাদের জন্য আমরা জাস্ট পনেরোশো টাকায়, যারাই এই চব্বিশ তারিখের মধ্যে অ্যাডমিশনটা নেবেন আপনি পনেরোশো টাকা অ্যাডমিশনটা নিতে পারবেন। মনে রাখবেন এইটা শুধু ক্লাস না, এটা যদি আপনি কোনো পেশায় থাকেন, ব্যাংকিং ব্যবস্থায় থাকেন, শিক্ষানবিশ আইনজীবী হন, বিশ্ববিদ্যালয়ের টিচারও হন, আপনি ভূমি রিলেটেড যদি ক্লাসগুলো করান তাহলে সেক্ষেত্রে আপনার এটা কাজে দিবে। তো আমাদের এখানে আপনার মূল যে বেনিফিটটা আপনি পাবেন সেটা হচ্ছে থিওরিটিক্যালির সাথে মাঠে কোন জিনিসটা চলে দুইটা আমরা কম্বাইন করার চেষ্টা করি। আর আমাদের এই ক্লাসে আমরা আপনাদের স্পেশাল কিছু গেস্ট নিয়ে আসার চেষ্টা করব, যারা আপনাদেরকে এই রিলেটেড আরও কিছু তথ্য দিবেন, আরও কিছু সেবা দেওয়ার চেষ্টা করবেন। তো আশা করি আমাদের এই ডিসকাউন্ট প্রাইসে আপনারা অবশ্যই অবশ্যই অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করবেন। ক্লাস আমাদের রবি, মঙ্গল, বৃহস্পতি সপ্তাহে তিন দিন বাংলাদেশ সময় রাত নয়টা তিরিশ মিনিটে জুম অ্যাপসের মাধ্যমে হবে। যোগাযোগ কিভাবে করবেন, আমাদের যে WhatsApp নাম্বারটা দেওয়া আছে zero one three one eight nine seven one one nine eight two, এই নাম্বারে আপনারা পাবেন। আর এই নাম্বারে বিকাশ আসছে, বিকাশ করে মেসেজ দিবেন, অথবা এই নাম্বারে আমি আজকে ইমো চালু করার চেষ্টা করব। যদি কারো আসলে সেবা নেওয়ার প্রয়োজন হয় আপনারা ইমোতে যোগাযোগ করতে পারবেন। আর আমরা আরও একটা সেবা চালু করতে চাচ্ছি যে অনেকেই ভূমি সংক্রান্ত সেবা নিতে চান, তো হোয়াটসঅ্যাপে আসলে অনেক সমস্যা হয়, এর জন্য ইমোতে আপনারা সেবা নিতে পারবেন। আমরা ইমো নাম্বারটাও আপনাদেরকে দিয়ে দিব। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি দেখা হবে আমাদের সেই কোর্সে। আসসালামু আলাইকুম।